বাস্তবে ঈশানীর জীবনের আসল হিরোকে জানেন কি? বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। জি বাংলার মেগা পরিণীতাতে রায়ান আর পারুলের রসায়ন দেখে ঘরভর্তি দর্শক মুগ্ধ। Uday Pratab Singh আর ঈশানী চট্টোপাধ্যায়ের জুটি বাস্তব জীবনে বেশ প্রভাব ফেলেছে ঘরে ঘরে প্রিয় এই অভিনেত্রী। তবে বাস্তবে ঈশানীর নায়ককে? সম্প্রতি ইনস্টাগ্রামে নিজের প্রেমিকের সঙ্গে কয়েকটি ছবি পোস্ট করে ঈশানী লিখেছেন, আমার প্রেম কাহিনীর হিরোকে জন্মদিনের শুভেচ্ছা। আমার জীবনের সিনেমায় তুমিই সবচেয়ে সুন্দর অধ্যায়, আমার হাসির ব্যাকগ্রাউন্ড মিউজিক আর আমার গানের সুর, কি দারুণ না? শুধু তাই নয়, আরও লিখেছেন, তুমি আমার প্রিয় সংলাপ, আমার চিরকালের সহ অভিনেতা, সাধারণ পৃথিবীকে তুমি কালজয়ী প্রেম কাহিনীতে বদলে দিয়েছ। এই পোস্ট বেরোতেই সোশ্যাল মিডিয়া ভালোবাসায় ভরে গেল। আর মজার ব্যাপার হলো, রায়ান অর্থাৎ উদয় নিজেও কমেন্ট করলেন, শুভ জন্মদিন ভাই, ভগবান আশীর্বাদ করুন। পর্দায় রায়ান, কিন্তু বাস্তবে ঈশানীর হিরো যে অন্য কেউ সেটা নিজের মুখেই নিজে ঘোষণা করলেন ঈশানী। তো বন্ধুরা, ঈশানীর প্রেমিককে দেখে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।